নমস্কার সবাইকে, দেবপ্রিয়া ফ্রম priyas natural। তো এই হচ্ছে সেই মিরাকেল প্রোডাক্ট, যেটা এত দিন ধরে লাস্ট দু বছর সময় লেগেছে এর ফর্মুলা আমার তৈরি করতে। এটা যেটা আগে ছিল dry fruits healing উবটান, যেটা আগে ছিল সেটা টোটালি চেঞ্জড, এবং এটা আমি বানিয়েছি এমনভাবে যাতে সবার স্কিনে যায়। Dry fruits healing উবটান এই প্রোডাক্টটা আপনাদের সবার স্কিনে যাবে, যাদের মুখে র্যাশ, পিম্পলস, অ্যালার্জির problem, itching, sensitive skin, hyper pigmentation এবং হাইপার সেন্সিটিভ স্কিন, তার সাথে ট্যান, মুখে কোনো গ্লো নেই। এটা আবার সাত দিনে দশ দিনের রেজাল্ট নয়, এটা আবার একদিনের রেজাল্ট। যেদিন আপনি মাখবেন আপনি সেই দিনই, মানে প্রত্যেক মুহূর্তে আপনি রেজাল্ট পাবেন। আর রেগুলার ইউজ করলে আপনার মুখে একটা স্পটও থাকবে না। এটা আজকে পুরো লাইভ মানে করে জাস্ট একদম ভিডিওতে আমি আপনাদেরকে বলে রাখছি। দেখুন আমি হাতে লাগালাম, কালারটা কি বলবো, মানে কালারটা একটা অন্য অদ্ভুত রকম কালার। এর মধ্যে বেস হিসেবে আছে dry fruits, beetroot powder, oats, ঠিক আছে, বেস হিসেবে আছে। আর মুলতানি, বেসন, চন্দন এগুলো তো নর্মাল আইটেম। আর লিকোরাইস থাকছে, দারচিনি থাকছে। দারচিনি বাটলে যে কালার আসে আমি দেখাই, দেখুন আমি পুরো একদম এটা বানিয়েছি দশ জনের জন্য। ওকে, তো দেখুন জাস্ট কালারটা দেখুন। এটা হচ্ছে বিটরুট দিয়ে তৈরি, dry fruit healing ubtan, beetroot powder, oats এবং ড্রাই ফ্রুটস তো অবশ্যই আছে। আর আপনারা পেয়ে যাবেন নারকেলের গুঁড়ো, ঠিক আছে, নারকেলের গুঁড়ো। এটা এটার রেজাল্ট মানে আমি আপনাদের সত্যি বলে বোঝাতে পারবো না যতক্ষণ না আপনারা এটা ব্যবহার করছেন। ফেসিয়াল যারা মনে করছেন সামনে বিয়ে আছে, তারা এই dry fruits healing উবটান নেবেন। আর রেগুলার ইউজ করলে আপনার স্কিনের স্কিন স্কিন টোন দু টোন কেন ফোর ফাইভ টোন পর্যন্ত ব্রাইট হতে পারে। মানে আপনি যদি শ্যামবর্ণ হন আপনার শ্যামবর্ণটা উজ্জ্বল হবে, আপনি যদি ফর্সা হন আপনার গায়ের রং ফর্সাটা আরো বেশি উজ্জ্বল হবে। এইটা হচ্ছে মেন বেনিফিট। এটা স্ক্রাবিং টাইপের পাবেন because এতে ওটস আছে, ড্রাই ফ্রুটস আছে, ফুল একদম মিহি পেস্ট এটা নয়। আর এটা সবাই লাগাতে পারবে, সেন্সিটিভ, অয়েলি, অ্যাকনে সব স্কিনে, অল টাইপস অফ স্কিন, এবং ড্রাই স্কিনের মানুষরা তো আরো ভালোভাবে লাগাতে পারবে। তো মোটামুটি একটা ভিডিও আমি করে দিলাম, দেখুন কালারটা কত সুন্দর এসেছে, ঠিক আছে। আর এই হচ্ছে প্রোডাক্টটা, আজকে ওয়েবসাইটে চলে আসবে, বুকিং করুন। এবং পুজোর আগে, পুজোর আগেও লাগবে না, সেভেন ডেজের মধ্যে আমাকে রেজাল্ট জানাবে, ঠিক আছে। এটা চারশো টাকা দাম। এটা হাইপার পিগমেন্টেশন যাদের, মেচেতার দাগ যাদের, ব্রণর দাগ যাদের, স্কিন থেকে ট্যান হাজার একটা চেষ্টা করেছেন কিন্তু পারেনি স্কিন থেকে ট্যান তুলতে বা স্কিনটাকে গ্লো করতে, তাদের জন্য এটাই। মানে এটা মেখে কেউ যদি মানে পার্লারে যায়, কেউ ধরতে পারবে না যে আপনি ফেসিয়াল করে এসেছেন না নর্মাল একটা খুব সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট।